আই মাওলা, মেহেরবানি করে গোলামদের গোলামি কবুল করে নাও। আল্লাহ, রুকু সুজুদ কবুল করে নাও। এগুলো উসিলায় মাওলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের উপরে রহমতে কামেলা বর্ষণ করে দাও। আল্লাহ, সবচাইতে বড় ধন সম্পদ হলো ঈমান আমল। ঈমান আমল মজবুত করে দাও। আল্লাহ, সাহাবীরা শিক্ষা দিয়েছেন, যখন ইসলামের জন্য, ঈমানের জন্য ডাক আসবে, নতুন বউ নয়, দুনিয়ার সব সম্পদ ছেড়ে হলেও দ্বীনের দাওয়াতে যেতে হবে। আল্লাহ, আমাদেরকেও ওই রকম সাহাবীদের অনুসারী বানিয়ে দাও। আল্লাহ, আমাদের পরিবারের উপর রহমতে কামেলা বর্ষণ করে দাও। আল্লাহ, আমাদের দুশ্চিন্তা পেরেশানি দূর করে দাও, মুশকিলাত আসান করে দাও, বালা দফা করে দাও, দুশমনকে বন্ধু বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ, সমস্ত প্রকারের অনিষ্ট থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, এই দেশ আল্লাহর আউলিয়া ইকরামের দেশ, এই দেশ মাওলা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, মাওলা শাহে আমানতের দেশ মাওলা। আল্লাহ, এই দেশের মধ্যে তোমার স্পেশাল রহমত বরকত নাজিল করে দাও। রব্বুল আলামিন, সমস্ত অনৈক্য ভেদাভেদ দূর করে শান্তি নাজিল করে দাও। আল্লাহ, হিংসা থেকে এই দেশের মানুষকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন, ওই মাওলা, মেহেরবানি করে আমরা যারা অসুস্থ আছি, মাওলা, আমাদের প্রত্যেকের বিমারকে তুমি শেফা করে দাও। আমি গুনাহগার সহ মাওলানা আবু হানিফ সাহেব সহ আল্লাহ, এখানে যারা যারা অসুস্থ আছেন, আমার ভাইরা, আমার মুসল্লিরা, আমার মা বোনেরা, আল্লাহ, প্রত্যেককে তুমি শেফা নসিব করে দাও। আল্লাহ, নেক হায়াত নসিব করে দাও। আল্লাহ, তোমার ইয়াদগারি, তোমার স্মরণ, তোমার গোলামি, তোমার প্রচার প্রসার করে যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, মাওলা মুনিব, আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন মাওলা, প্রত্যেকের হককে হককে দোয়া দরখাস্ত মোনাজাত তুমি কবুল করে নাও। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, শাহনুর ভাই খতমে কোরআন পড়েছেন, তার কোরআন আল্লাহ তেলাওয়াতকে কবুল করে নাও। আল্লাহ, এগুলোর উসিলায় মাওলা তার জীবনকে সুন্দর করে দাও। তার মই মুরব্বী, দাদা দাদি, নানা নানি প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আমাদের প্রত্যেকের মই মুরব্বী, মা বাবা, দাদা, নানা নানি প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে উস্তাদ জাহান সিন্দিয়াকে কবুল করে নাও। আল্লাহ, তার জীবন, ভবিষ্যৎ জীবনকে সুন্দর করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ মোহাম্মদ আল হুসাইন, আল্লাহ ইসলাম, রব্বুল আলামিন, এই বান্দাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই ছোট্ট শিশুকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, তার বাবা আমার ভাই বড় মহাব্বত করে, আল্লাহ তার মহাব্বতের উসিলায় তার জীবনকে সুন্দর করে দাও। আল্লাহ, মেহেরবানি করে আই মুনিব, রব্বুল আলামিন, আরো অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের হককে হককে দোয়া কবুল করে নাও। কুসুমিয়া, আসুমিয়া সহ আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন প্রত্যেকের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, রাহেলার গুনাহ তুমি মাফ করে দাও, মোহাম্মদ নুরুল আমিনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ আমাদের সওয়াবগুলা নুরুন নবীর দরবারে পৌঁছে দাও। সমস্ত সাহাবী, তাবেঈ, সমস্ত ইমাম, সমস্ত গৌস, কুতুব, আবদাল, মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, দিনদার, পরহেজগার, মুত্তাকি, মুসলমান, নর নারী প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দাও। আল্লাহ তাআলা এলাকার মধ্যে রহমতে কামেলা বর্ষণ করে দাও। আল্লাহ মা বোনদেরকে ইজ্জতওয়ালা পর্দানশীন বানিয়ে দাও। আল্লাহ ভাই মোহাম্মদ আইয়ুব আলীকে তুমি কবুল করে নাও। আল্লাহ ডাক দিয়েছি, সাড়া দিয়েছে। আল্লাহ সে আমার ডাকে সাড়া দিয়েছে। আমি আল্লাহ তোমার ঘরের জন্য মাওলা আমি ফরিয়াদ করি, আল্লাহ আমার ভাইয়ের ডাকে মাওলা তুমি সাড়া দিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমার ভাই আমেরিকান প্রবাসী, আল্লাহ তার প্রবাস জীবনকে সুখময় শান্তিময় বানিয়ে দাও, মুশকিলাত আসান করে দাও, বালা দাফা করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, মাওলা তাকে একটা নেককার সন্তান তুমি দান করো। আই মাওলা, মেহেরবানি করে এখানে যে যে হাজত নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মকসুদে হাসানা তুমি পূরণ করে দাও। আল্লাহ, এই মসজিদ তোমার ঘর, এই মসজিদের জন্য যারা জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে মেহনত করে এখনো করছেন, করেছিলেন, আল্লাহ যারা চলে গেছেন প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। আমাদের প্রত্যেককে হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও, জিয়ারতে সোনার মদিনা তৈয়বা নসিব করে দাও। আল্লাহ, তোমার ঘরে টাকা থাকলে যাওয়া যায় না, তোমার নবীর রওজায় টাকা দিয়ে যাওয়া যায় না মাওলা, তোমার ইশারা হতে হয়। আল্লাহ, আমরা মুনিব, আল্লাহ রমজানের ঈদের আল্লাহ মুনিব পড়ে মাওলা, এই এলাকা থেকে অসংখ্য মুরব্বীদেরকে নিয়ে মাওলা আল্লাহ যাওয়ার যে নিয়ত করেছি, আমাদের যাত্রার অসম্পূর্ণ কাজকে আল্লাহ সুন্দরভাবে গুছিয়ে আল্লাহ মজবুত করে আল্লাহ তোমার ঘরে তোমার নবীর রওজায় যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেককে শয়নে স্বপনে একবার হলেও নুরুন নবীর দিদার নসিব করে দাও। उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो पर्दा के नूर बारी हिजाबों में है, ज़माना तारीक हो रहा है, कि मेहर काबूस निकाबों में है, उठा दो पर्दा, दिखा दो चेहरा। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان. وصلى الله تعالى على النبي الأمين الرحيم، وارحمنا بحق لا إله إلا الله محمد رسول الله.